চেয়ার কভার এত সুন্দরভাবে ফিটিং হয়েছে যা আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর একটি ফিটিং আমরা ভিডিও আপনাদের সাথে হাজির করেছি আজকে, দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের কাছ থেকে চেয়ার কভারগুলো নিয়ে থাকেন তারা ফিটিং করতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমরা তৈরি করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের যে চেয়ার কভারটি রয়েছে, তো সেই চেয়ার কভারটি ফিটিং করতেছি আমরা। যে অংশটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফ্রন্ট পার্ট, অর্থাৎ সামনের অংশটি, এবং এই অংশটি হচ্ছে পেছনের অংশ, এবং দুটি বেল্ট দেখতে পাচ্ছেন। সবসময় বেল্ট এবং হচ্ছে ছোট অংশটি সবসময় পেছন দিক দিয়ে যাবে এবং ফ্রন্ট পার্ট বড় অংশটি সবসময় সামন দিক দিয়ে আসবে। আমাদের যিনি টেকনিশিয়ান রয়েছেন তিনি কত সুন্দরভাবে এই চেয়ার কভারটি ফিটিং করে, তো আপনারা সেইভাবে দেখবেন। আশা করি পরবর্তীতে আপনারা যারা আমাদের কাছ থেকে এই চেয়ার কভারগুলো কেনেন, ফিটিং করতে পারেন না, তারা এই ভিডিওটি দেখার পর অনেক সুন্দরভাবে আপনারা ফিটিং করতে পারেন পরবর্তী সময়ে। তো আপনারা দেখাচ্ছি যে কিভাবে আপনারা ফিটিং করবেন। তো আমাদের যিনি মাস্টার রয়েছেন তিনি ফিটিং করে দেখাচ্ছেন এবং হচ্ছে বেল্টটি নিয়ে পেছনের অংশ বেল্টে বেঁধে দিচ্ছে, যাতে করে আপনার যে চেয়ার কভারটি রয়েছে সেই চেয়ার কভারটি সামন দিক থেকে উঠে না আসে। এর জন্য আসলে আমরা বেল্টটা পেছনে দিয়ে থাকি। আপনাদের দেখাচ্ছি অনেক সুন্দরভাবে এটি ফিটিং হবে। আমাদের শুধু জাস্ট খালি ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এরপর আমরা অ্যাকোস্টিক ফোম, এক ধরনের স্টিক ফোম দেবো আমরা। সেই স্টিক ফোম দিয়ে দিলে, গুঁজে দিলে তাহলে এই অংশটি আরও সুন্দরভাবে হবে আর কি। দেখতে পাচ্ছেন আমরা আমাদের কাছে যে স্টিকটি রয়েছে সেই স্টিকটি আমরা ভেতরে গুঁজে দিচ্ছি। অবশ্যই গুঁজে দিতে হবে এবং গুঁজে দেওয়ার অপশন থাকতে হবে। যদি গুঁজে দেওয়ার অপশন না থাকে সেক্ষেত্রে আপনার যে চেয়ার কভারটা রয়েছে সেই চেয়ার কভারটা কিন্তু সুন্দর একটি ফিটিং লুক আসবে না। তো অবশ্যই আপনারা যারা আমাদের কাছ থেকে কভার নেবেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখতেছেন যেহেতু, এবং যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমাদের পেজ থেকে দেখতে থাকলে অবশ্যই পেজটিতে আমাদের লাইক দেবেন, কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন আমাদের যে কভারটা রয়েছে চেয়ার কভার, সেই চেয়ার কভারটি ফিটিং হয়েছে এবং আগের অবস্থা এবং বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাই।